হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা উৎপাদকের একটা অঙ্ক করব। তো এখানে two x square minus x minus fifteen, এখানে একটা রাশি আছে, এই রাশির উৎপাদক আমরা বের করব। তো উৎপাদক বের করতে গেলে তোমাদের দেখতে হবে এই রাশিটা কীরকম আছে। তো দেখো এখানে কিন্তু টু এক্স আছে, এখানে ফিফটিন আছে। যখনই তোমাদের এক্সের সাথে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার সাথে তোমরা এটা গুণ করে দিবা। তাহলে যদি গুণ করে দাও পনেরো দুগুণা তিরিশ, এই যে তিরিশ বের হলো। এখন তোমরা কি করবা, এই তিরিশটাকে লসাগু করবা। লসাগু করে যে মানটা আসবে সেই মানটার সাথে তোমরা এক্সটা মিলাবা। যদি তোমাদের এক্স মিলে যায় তাহলে অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, দেখো তোমরা লসাগু করো, প্রথমে দুই দিয়ে নাও। তো দুই দিয়ে দুই দিয়ে নিলে পনেরো দুগুণা তিরিশ, এবার তিন দিয়ে নাও, তিন পাঁচ পনেরো। এখানে দেখো কত হইলো, দুই দুই তিন পাঁচ গুণ করলে আমাদের কত আসবে, তিরিশ আসবে। তাহলে দেখো তোমরা এখানে মাইনাস এক্স আসছে, তোমাদের যেভাবে হোক মাইনাস এক্স বের করতে হবে। তাহলে এখানে দেখো তিন দুগুণা ছয়, এখানে ফাইভ, তাহলে এখান থেকে এক্সটা একটা এক্স বা ওয়ানটা বের হবে। তাহলে দেখো তোমরা এখন শুরু করো, এখানে যা আছে তাই বসে দাও, টু এক্স স্কোয়ার মাইনাস, দেখো এইটা প্রথমে নাও, সিক্স এক্স প্লাস এটার সাথে ফাইভ এক্স। তাহলে তোমাদের দেখো মাইনাস সিক্স এক্স থেকে প্লাস ফাইভ এক্স বাদ দিলে মাইনাস এক্স হবে, মাইনাস ফিফটিন। এখন দেখো এই দুইটা রাশির ভিতরে যেটা কমন যাবে তোমরা কমন নিবা, এখানে যেটা কমন যাবে কমন নিবা। তাহলে এখান থেকে কি কমন যায়, টু এক্স কমন যায়। তাহলে এখান থেকে কি থাকলো, শুধু একটা এক্স থাকলো, দুইটা এক্সের ভিতরে একটা এক্স চলে গেলে একটা এক্স থাকলো, মাইনাস তিন দুগুণা ছয়, তাহলে এখানে তিন হবে, ব্র্যাকেট ক্লোজ। এখানে কত থাকলো প্লাস, এই দুইটা থেকে আমরা কত কমন নেব, আমরা এক্স যাবে না কমন, ফাইভ যাবে। তাহলে ফাইভ কমন নিলে এখানে কত থাকতেছে এক্স, এবং এখানে কত থাকতেছে তিন পাঁচ পনেরো। তাহলে এখন দেখো তোমাদের এই যে ব্র্যাকেটের ভিতরে এই এই অংশটা আগে নাও, এক্স মাইনাস থ্রি ইন্টু এখানে কত আছে বাকি টু এক্স প্লাস এখানে ফাইভ, এই যে ফাইভ নিলাম, এটাই তোমাদের হচ্ছে অ্যান্সার। তো যাই হোক তোমরা এইভাবেই উৎপাদকের অঙ্কগুলো করবা। আর যদি তোমাদের সামনে টু না থাকে তাহলে তোমরা এই পনেরো ধরেই উৎপাদক করতে হবে। তো যাই হোক তোমরা নতুন যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।